আসসালামু আলাইকুম। আমরা আগের দিন যে লাউ গাছের হাংটা করে দিতে চেয়েছিলাম সেখানে খুঁটি পুঁতে রেখেছিলাম, বাট সেখানে এখনো হাংটা করা হয় নাই। আজকে শুধুমাত্র এখানে হাং করার জন্য যে লম্বা বাঁশ টানতে হয় সেই বাঁশটা টেনে রাখা হয়েছে। তারপরে একটু চিন্তা ভাবনা করে দেখলাম লাউ গাছের হাং এর তলে জায়গাটা সম্পূর্ণভাবে ফাঁকা থাকবে, সুতরাং এখানে কিছু করা যায় কিনা। এজন্যই বাজারে গিয়ে এক প্যাকেট লাল শাকের বীজ কিনে আনলাম। এটি হলো সিটি সিড বীজ। তো এইটা আমরা এখানে বুনে দিব নিচে। আসলে পরীক্ষামূলকভাবে আমরা এখানে বুনবো, কারণ আমি এতটুকু শিওর না যে কোনো একটা মাচাঙের তলে লাল শাক হয় কিনা। যে জন্যই পরীক্ষামূলকভাবেই কিন্তু আসলে এই যে লাল শাকের বীজটা আমরা এখানে বুনে দেব। এর জন্যই আমরা কি করতেছি, এই যেখানে আমরা হাইংটা দিব তার তলে সুন্দরভাবে কুপিয়ে নিচ্ছি। কুপিয়ে মাটিটা সুন্দরভাবে আলগা করে আমরা এখানে বীজ বপন করব। এর জন্য আমরা পর্যায়ক্রমে এখানে কিন্তু সুন্দরভাবে কুপিয়ে বীজ বপন করার জন্য মাটি খোঁড়ার কাজ শেষ হয়ে গেলেই মূলত বীজ বপন করতে হয়। কিন্তু আমরা এখানে কি করলাম, আমরা এর আগেও একবার এখানে কুপিয়ে রেখেছিলাম। তো আমরা প্রথমে কি করলাম, বীজ বপন করে দিলাম। এই ক্ষেত্রে আমাকে সহযোগিতা করছে আমার আব্বু, দেখতেই পারছেন সে কিন্তু আসলে বীজগুলো বুনে দিচ্ছে। আর এপাশে আমি কুপাচ্ছি, আর আমার ক্যামেরা যে ধরে রেখেছিল রাহেন সাহেব সেও কিন্তু কুপাচ্ছে। শেষ বেশ আমার আব্বু একটু সহযোগিতা করছে কুপানোর কাজে। তো এক পর্যায়ে আমরা কি করলাম, কুপানো শেষ হয়ে গিয়েছে। এরপরে আমরা কিন্তু পর্যায়ক্রমে এটা সুন্দরভাবে আর হচ্ছে মাটিগুলো সমান করে দিয়ে দিয়েছি, যাতে বীজগুলো বপন সুন্দরভাবে হয় এবং সুন্দরভাবে সব জায়গাতে গজায়। যে কারণে মূলত মাটিগুলো খুঁড়ে তারপরে এখানে ডাটার বীজ বুনে দেওয়ার মাধ্যমে এখানে সমান করে দিয়েছি। বাসই তো এর ভিতরে দেওয়া যাবে না, যে কারণেই মূলত আমরা এখানে পা দিয়ে সমান করে দিয়েছি। দেখা যাক মাচাঙের তলে আসলে লাল শাকের বীজ জ্বালাই কিনা। যদি জ্বালাই তাহলে পরবর্তী সময় আমি আরো একটা ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।